সেটা
কি সেটের অর্ডার দিছাও?
সেটা অর্ডার দিয়েছিল রেডমি সি পঁচাত্তর। কারণ হলো আবার একটা মত আছে, সিঙ্গাপুরে কোম্পানি আছে না, ওই সিঙ্গাপুরের কোম্পানি ওই দেশের বিশ্বাসের হলো আনে।
ভাই ওয়েট করেন, আপনি যে এই কাঠটা যে রান্না করতেছেন এটা কি কাঠ?
হ্যাঁ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। এটাতে কি তৈরি করবেন?
এটা একটা টেবিল হবে।
টেবিল না? এনে আপনি কি যাবতীয় সবকিছু বানান, তৈরি করেন?
হ্যাঁ, সব।
খাট, চৌকি, টেবিল, এগুলো সবকিছু তৈরি করেন?
হ্যাঁ, খাট, শোকেস, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব এবং খাট, আলমারি,
সবকিছু অল্প তৈরি করেন।
সব কিছু হবে।
আমাদের বাড়ির পাশে আমার ভাই সাইদ, সে সুদক্ষ মিস্ত্রি, সমস্ত কিছু তৈরি করে, একবারে টিনের ঘর থেকে সবকিছু তৈরি করে। যদি আপনারা কেউ তাকে তার কাজ পছন্দ দেখে যদি আপনারা কোনো কিছু তৈরি করেন, আমার এখানে লিঙ্ক দিবেন, নাম্বার দেবেন, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে, ঠিক আছে? আপনারা তো এতক্ষণ করে দেখলে আপনারা ছয়জন আছেন লাইভে আমার সাথে। আপনারা একটা খাট বানাইতে, এই মেহগনি কাঠের খাট বানাইতে কত টাকা খরচা পড়ে? যেমন কোয়ালিটি ভিন্ন,
নিচে সর্বনিম্ন
নিম্ন ক্লাস, মিডিয়াম ক্লাস এবং ফার্স্ট ক্লাস, কত হাজার টাকার মধ্যে পড়ে?
সর্বনিম্ন হবে বিশ হাজার, উপরে হবে মোটামুটি আপনার একদম সত্তর হাজার থেকে বিশ হাজার পর্যন্ত হাফ ডাউন হবে।
জি জি
মেহগনি আছে, আকাশমণি আছে, নিম আছে।
জি।
ওয়ার্ডরোব প্লাস মানে ফুল বক্স।
আপনাদের কাঠ গরমা ছাড়া হবে এবং গরমা আমি জিনিস খুব কম তৈরি করি, একদম সারি জিনিস পাবে।
জি, সারি কাঠ, কাঠও দেখতেছে অনেক ঝকঝকে কাঠ, দেখতে আপনার সব কাঠগুলি সারি কাঠ।
হ্যাঁ আছে, বিভিন্ন রকমের আছে, খাটের কাজ আছে, দরজার কাঠ আছে, প্লাস চেয়ারের, ডাইনিং টেবিল,
তাহলে তোমার একটা বাইরে একটা অ্যাড্রেস এখানে বইলে দাও, আমি যাতে কেউ যদি ফোন দেয় আমার সাথে আমি যোগাযোগ করব। তোমার যাবতীয় যা কিছু বলার
এখানে সব কিছুই পাবেন। এবং যোগাযোগ করলে আমার নাম্বারটা নিতে পারেন, zero one seven two three eight zero double eight double three.
নাম্বারটা কয়ে দাও।
আমার আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো জায়গায় মাল পৌঁছানো যাবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমার সাথে লাইভে জয়েন্টে আছেন। তে আমাদের বাড়ির পাশেই সুদক্ষ একজন মিস্ত্রি, তার সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।